আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গে তোমার নামের গান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার আগে দিলেন সম্মান মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার নামের গান। তোমার মদত পেলে আর কিছু নাহি চাই, তোমার প্রেমে পাগল আমি কি দিয়ে বুঝাই। যার হয়েছ তুমি তার নয়তো কোলাহল, নয়তো কোলাহল। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দুয়ারে আইসাছে পালকি নায়রিল তুলো রে মন আমার, আল্লাহ রাসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রিল তুলো রে মন আমার, আল্লাহ রাসুল সবে বলো। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘর কানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘর কানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ গাইস, আশা করি ভালোই আছেন।